দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে দুই দিন, শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার হাট ছিল এটি, আট জুলাই দুই হাজার পঁচিশ। আর মোটামুটি কিন্তু দর্শক বাচ্চা সহ শাহিওয়াল জাতের গাভীর একটু তথ্য দিব, কেমন দর বেচা কেনা আছে। এই যে একটা কিন্তু দেখাশোনা চলছে, বাট কিন্তু হলার দর্শক, দারুণ কিন্তু দুধ আসে। কি সালাম ভাই, এত সুন্দর দুধ আসে। আর গাভীটা ভালো দর্শক, বয়স আট দাঁত হয়ে গেছে, তার মানে কিন্তু যে বাসায় ছিল ভালোর জন্য কিন্তু রাখা হয়েছিল। বয়সটা শেষ হওয়ার পর কিন্তু এখন বেচা কিনা হবে হাটে। এই পাশে কিন্তু বোঝাশোনাটা হচ্ছে গাভী এই পাশে। বাচ্চা কই বিয়ায়? বাচ্চা বাচ্চা ও কোলে ষাঁড় বাচ্চা, এই যে বাচ্চা দর্শক, মোটামুটি তিন চার লিটার দুধ আশা করা যায়, দুধ আছে তলা বেশ ভালো। কত যাচ্ছে সালাম ভাই এটা?
দশ হাজার
একশো দশ। আর বলছেন কত শেষ?
একশো
সোজা একশো, ষাঁড় বাচ্চা দিয়ে না, আট দাঁত বয়স। গাভীর তুলনায় বাচ্চারা একটু হালকা টাইপের দর্শক, একটু নিরস বাচ্চা। এই যে সোজা একশো, কিন্তু গাভীর বিশাল সাইজের দুধও আছে, বাটগুলি দেখার মতো কিন্তু। সরাসরি একশো দাম দেওয়া হয়েছে দর্শক, একশো দশ কিন্তু যাচ্ছে। এর পাশে কিন্তু বোঝাশোনা চলছে। কত লাগালেন শেষে সালাম ভাই?
একশো
একশো। আর চাইছে কত?
লাস্টে সাত হাজার।
সাত হাজার চাচ্ছে, একশো সাত, একশো। আর আমরা কিন্তু ভালো ভালো একটু গাভীর তথ্য দিব দর্শক আপনাদের, সব মিলিয়ে কিন্তু ভরপুর একটা হাট আছে। এগুলো মাঝারি রেঞ্জে দেশাল মিলিয়ে কিন্তু আমরা একটু শাহিওয়ালগুলি দেখানোর চেষ্টা করবো আপনাদের। এই যে একটা কিন্তু দারুণ গেটাবের গাভী দর্শক, বাচ্চা, তবে বকনা বাচ্চা। সালাম আলাইকুম। বয়স কেমন কাকা এটা?
জোয়ান ভাই, নতুন জোয়ান।
আট দাঁত বয়স, তাই না?
বয়স কি?
নতুন আট দাঁত দর্শক, কালার কিন্তু বেশ ভালো গাভী এটি। দুধ একটু কিন্তু হালকা বোঝা যাচ্ছে, বাচ্চা ভালো দর্শক, তার মানে দুধ আছে, সব দুধটা কিন্তু বাচ্চাকে খাওয়াইছে। বাচ্চার ইয়া ফোলা মনে হচ্ছে।
কত চাইলেন কাকা এটা?
চা দাম একশো পঁচিশ।
একশো পঁচিশ চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে মোটামুটি বাজারে?
হ্যাঁ, একশো কয় পাঁচ কয় ভাঙি কয়।
কত বলে? ভাঙ্গেও দিচ্ছে। আচ্ছা আচ্ছা, একশো পাঁচ একশো ভাঙ্গেও দাম দিচ্ছে দর্শক, একশো বলে কিন্তু কেউ। এই গাবি গাবি সুন্দর, তবে বাচ্চাটা বকনা, বকনা হলেও গ্রোথ কিন্তু বেশ ভালো বাচ্চাটা ছিল।
নিয়ে যায়
দর্শক এই পাশে এগুলো যা দেখছি এগুলো কিন্তু মিডিয়াম সাইজের শাহিওয়াল, বয়সটা ভালো, দুই দাঁত বয়স,
ভাই হবলো ওই দশ টাকা হলো ওই মাকে দাও নাই
চার দাঁত, চার দাঁত আছে, চার দাঁত বয়স বাচ্চা কিন্তু এটি দর্শক।
দাঁতের গরু নয়। সালাম আলাইকুম, ভালো আছেন বা?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে। আসসালাম, কি অবস্থা বেচা কেনার আজকে?
আলহামদুলিল্লাহ ভালো। গরু হয় যে দুটা কিনি হলো ভাই, একটা বিক্রি হলো আর একটা
একটা বিক্রি হয়েছে, আর এটা এটা কাছাকাছি তো না বিক্রি হবে আশা করা যায়।
হবি বা গরু কাঁচা আছে, বাচ্চাটা একটু না গাভী দুয়ের খাওয়ার কারণে বাচ্চাটা একটু ঝটকিছে, কিন্তু ওটা ছাড়ে দিলে কি কত?
হ্যাঁ হ্যাঁ বাচ্চাটা।
আরে না তুমি টাকা বড় কথা, তুমি জমানো কথা কও। এ কি করছি আরে রে? ও ভাই
আচ্ছা, দুধ কেমন পাওয়া যাবে ভাই এখন? দর্শক শাহিওয়ালের দুধের হিসাবটা কিন্তু আসলেই হয় না, তবে বাচ্চা ষাঁড় হলে মোটামুটি এখন বাচ্চাকে খাওয়াইতে হবে পুরো দুধটা। বয়সটা ভালো, দুই দাঁত বয়স, চার দাঁত বয়স দর্শক।
এটা দাম কত টাকা? কত না সাড়ে আড়াইতে ঘুরে আছে তাহলে তুই ক, তুই তো অন্য লোক নয় ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা ক টাকা? এটা এটা সেটা কত? না কিছু না, হারাম করে
দর্শক চতুর্পাশে কিন্তু একটা বোঝাশোনা চলছে, দামটা একটু শোনাবো আমরা। কত কত দিলেন সালম ভাই? এক হাজার, একশো এক, একানব্বই, একাশি।
একাশি। না না,
আচ্ছা কিছুই তো বুঝি না। একাশি আর কত চাইছে?
একানব্বই।
একানব্বই চাচ্ছে, একাশি একানব্বই, অনেক বাজে তো এখন আছে।
পঁচাশির বান্দ আছে।
পঁচাশির বাড়ি দিচ্ছে। আচ্ছা এই বাচ্চা আমি কিন্তু দর্শক এটির একটা কিন্তু বোঝাশোনা চলছে, ষাঁড় বাচ্চা কিন্তু। এই বয়স কেমন কাকা? আট দাঁত, আট দাঁত বয়স না?
দেখো দেখো তোরাও দেখো, সমস্যা নেই। ও বা দেখ দেখ, একসাথে দেখলি যা ভাই এক চুল পরিমাণ কোন কুরবান করে বলে এক করে নিয়ে
ভয় পাচ্ছে তো গরু। দর্শক প্রচণ্ড কিন্তু ভয় পাচ্ছে একটা, তবে গরু শান্ত আছে। এগুলো বিভিন্ন জায়গাতে নতুনভাবে হাঁটা আসে দর্শক, মানুষজন দেখলে কিন্তু ভয় পায়, নতুন মানুষ দেখলে এই অবস্থা। গরু শান্ত আছে।
ও ভাই নিয়ে যান।
এই গাভিটি কত বললেন সালাম ভাই শেষে?
একশো তিন।
আর কত চাই লাস্ট দামটা?
পাঁচ হাজার।
এই গাভী বাচ্চা আর দাঁত বয়স আছে, গাভী বাচ্চা দুটোই ভালো ছিল। সালাম ভাই, এ ধরনের গাভী বাচ্চার জন্য আপনার সঙ্গে যোগাযোগ রাখতে হবে, কিনে দিতে পারবেন সাশ্রয়ী রেট।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
নাম্বারটা একটু বলে দেন আপনার।
Zero one seven two eight three six zero seven three.
Zero one seven two eight three six zero seven three four. দর্শক শাহ আলম ভাই পরিচিত মুখ, যোগাযোগ করে আসতে পারেন। এই ভিডিও এই পর্যন্তই আজকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।